চাঁপাইনবাবগঞ্জে বর্ণাঢ্য আয়োজনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত। চাঁপাইনবাবগঞ্জে ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা ও সদর উপজেলা বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার বিকালে শান্তি মোড় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শান্তি মোড় এসে শেষ হয়। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপুর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হায়াতুদ্দৌলা, জেলা বিএনপি সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম, সদর উপজেলা বিএনপি আহ্বায়ক ওবায়েদ পাঠান সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এই সাতই নভেম্বর গঠিত হয়েছিল। শেখ মুজিবুর রহমান রাজা ছিলেন আর এই বাংলাদেশের মানুষ ছিলেন প্রজা। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যখন সেনাপ্রধান আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন, তখন শেখ মুজিবের আন্ডা পান্ডা ছেলে মেয়ে সবাই তারা রাজা এবং রানী রাজকুমার ভাবতেন। তারা এই দেশের মানুষকে মানুষ বলে গণ্য করতেন না, তারা নির্দেশ দিতেন, কুকর্মের সাথে জড়িত ছিলেন। সিপাহী এবং জনতা কথাটা কেন এসছে? যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দী করে রাখে একটা ঘরে, তখন তখন বাংলাদেশের যারা দেশপ্রেমিক সৈনিক তারা জনতাকে সাথে নিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বের করে রাজপথে এসে বাংলাদেশকে মুক্ত করেছেন। এবং এই মুক্তর জন্য আজকে আমরা এই বাংলাদেশে স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারি, এই মুক্তির জন্য আমরা সংগ্রাম করতে পারি।